ঘড়িতে বাজছে সাতটা। এই যে বিছানা থেকেই সূর্য মামাকে দেখতে পাচ্ছি। সুপ্রভাত, ভৌমিক ভিলার পক্ষ থেকে সকলকে আমাদের আন্তরিক শুভেচ্ছা। মর্নিং ভাইয়াবু।
মর্নিং। আমি তাহলে আগাই।
একটু বেলা হোক, তারপরে একটু বাজারে যেতে হবে। আটটা বাজছে, মাংস বলে রেখেছি, মাংসটা নিয়ে আসি, আর একটু বাজার আনতে হবে। অরিন্দমের মামা মামিরা এসছে, ওদেরকে লাঞ্চে ইনভাইট করেছি। সঙ্গে অরিন্দমরা, অরিন্দমের মা অবশ্যই থাকছে, আর দিদুনও আসছে। এই সুবাদে দিদুনের সঙ্গেও কিছুটা সময় কাটাতে পারবো। প্রথম হাজার পাঁচেক টাকা দাও তো, পাঁচ হাজার টাকা দাও। হুম, পাঁচশো টাকা খুচরো দিও। এই যে চলে এসেছি আজকে। আজকে বেশি নিচ্ছে না, দেড় কিলো। চিনি ছাড়া চা খেতে গেলে দিদির দোকানে চলে আসুন। এই যে শ্রীনিকেতন মোড়, মুক্ত ছায়ার পাশে, তাই তো?
মিষ্টি দাও, মিষ্টি দাও দেবো, মিষ্টি দাও আছে।
হ্যাঁ, ইয়ে করে মুখ ধোও নাই নাকি?
এই যে এইখানটা ই লেগেছে, ওই জ্বর টুটো বেরিয়েছে, দিয়ে ওই বোরন বোরনের লাগালাম।
কি লেগেছে? বোরোলিন দিয়েছ না? লোকে ভাববে যে দাঁত মাজতে মাজতে চলে এসছে।
না না, বোরনের লাগা এখনই লাগালাম।
দেখো তেঁতুল গাছটায় কি হারে তেঁতুল ধরে আছে। উৎপলকে সঙ্গে নিয়ে যাচ্ছি, আমাদের এক বন্ধু অসুস্থ। অনেকদিন ধরে আসবো আসবো করে ভাবছিলাম। বল না, পরে ঢুকবো, আরেকদিন আসবো।
ঢুকবেন?
চলেই তো বাড়ি।
হ্যাঁ
হ্যাঁ, আপনি কেমন আছেন?
আমি তো ভালো আছি, আমার খোড়া হয়ে আছে।
হ্যাঁ, খোলা হয়ে আছে জানি তো, অন্য একদিন আসবো, আজকে একটু তাড়াতাড়ি আছে। একবার ওই রবি দেখে দেখ। ইনি হলেন উৎপলের মা, এই যে উৎপল। আর বাজারটা হয়ে গেল, আমি বাবুকে নিয়ে গিয়েছিলাম, আর আমার আরেক বন্ধু অসুস্থ, তাকেও দেখে এলাম। অনেকদিন ধরে যাবো যাবো ভাবছিলাম, যা উৎপলকে পেয়ে গেলাম, আর ওর বাড়িটা চিনতাম না, গিয়ে দেখা করে এলাম। এই রাহুল, আরে একটু ওই বাজারে ইলিশ মাছ আনতে যেতে হবে, তুই যাবি না বাবুকে নেবো? ও আচ্ছা, তাহলে বাবুকেই নিয়ে যায়, যেটা রেখে দিয়ে চলে আয়, ছোটো ব্যাগটা নিয়ে চলে আয়, ইলিশ মাছটা নিয়ে আসি, তাহলেই হয়ে যাবে, দিয়ে ঘর ঢুকে যাবো একবারে। পূর্ণিমারে এসছে? এসছে বেশ। এই যে চাঙ্কু পাঙ্কু এসছো?
ও কালকে একটা এনেছিলাম না, একটা ফুলকপি আলুর তরকারি করবি, আর একটু মাংস নিয়ে এসেছি, মাংসটা করবি, আর ইলিশ মাছটা নিয়ে আসছি গিয়ে
ইলিশ মাছটা কম
পম্পি করবে। তাহলে ঠিক আছে, তুই এই দুটো তো কর, তারপরে পম্পি আসলে তো হাত দেবে রে বাবা। এবারে কর।
না, মাছটা করে নেবে তাহলেই হবে, বাদ বাকিগুলো আমি করে নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, মাছটা করে দেবে। হ্যাঁ বেশ। আর এমনি তোমার লঙ্কা আড়াইশো এনেছি, হয়ে যাবে না? লঙ্কা আছে, আর শাক এনেছি, একটু শাক বানিও, দু রকমের শাক আছে।
শাকটা বানাই, পালং শাকটা করি।
হ্যাঁ যেটা হোক, বেগুন আছে সাফিসিয়েন্ট, পালং শাক বেগুন দিয়ে করে দিও। ও বেগুন তো ইলিশে লাগবে
একটা
না? না, এক কেজি বেগুন আছে মোটামুটি।
ঠিকই আছে,
এবারে বুঝতে পারছি বাজার কি কি। দেখলাম ইলিশ মাছ আনবো, বেগুনটা নিই। বেশ
ঠিকই আছে, একটা সবজি হয়ে যাবে, শিম, বেগুন, মটরশুঁটি।
দেখো আর কিছু লাগবে না তো? চল শুধু শশাটা নেবো আর মাছটা নিয়ে চলে আসি। হ্যাঁ আমার খাদ্য এটা আমিই আনি না, পেঁপে টানতে, পেঁপে আর শশা, এটা তো আমার খাবার, নিজের খাবারগুলো ভুলে গেছি, ভোলা রোগ হয়ে গেছে। হ্যাঁ কি এই চলে এলাম বোলপুর বাজারে। মাছ, পেঁপে আর শশা না, আর একটু দুধ। হুম, এই যে ভিডিও তো করছি। আছে ভালো ইলিশ? কেন গোটা নাই? আর কেজি খানেক হলেই হবে। হ্যাঁ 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 হ্যাঁ। ক পিস হলো? দশ, দশ পিস। কই মাছটা কই? হ্যাঁ হ্যাঁ, একটা ক্যারি প্যাক। তো বুঝলাম, কিন্তু নিয়ে নিয়েছি তো, কি করবো, ওদিকে ঢুকেছিলাম, নিয়ে নিয়ে নিলাম। বেশ, পরের দিন আসবো। হ্যাঁ আর লাগবে না কিছু, খাবার লোক নেই, আজকে কয়েকজন গেস্ট আসবে, ওই জন্য নিলাম। দুটো দাও, দুটো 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 দাও, দুটো। হ্যাঁ একটা পনেরো টাকা, ঠিকই আছে। হ্যাঁ বাজারে দশ টাকা। আর একটু বড় সাইজ দুটো। কালকে বন্ধ ছিল কেন সন্ধ্যার সময়?
ইয়েকে নিয়ে একটু মেলা গেছিলাম, সারা যায়নি তো, তোকে তো কিন্তু বেরোতে হবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ঠিক। এক কিলো একশো ইলিশ নিলাম, এখানে এক কিলো পঞ্চাশ, ঠিকই আছে। আর পার্শে নিলাম সাড়ে সাতশো হলো। হলো ওই যে কুমড়ো নিয়ে এলাম আরেকটা, ওই ওদের সবজির জন্য। এখানে তিরিশ টাকা, বাজারে পনেরো টাকা। নিয়ে দেখলাম পনেরো টাকা যখন একটা নিয়েই নি, ব্যাগ যখন খালি আছে, ভালো হয়েছে না? এখন কদিন নিশ্চিন্ত। আর ওই পার্শে মাছটা এনে রেখেছি, কালকে লাগবে, পরশু লাগবে। সাড়ে দশটা বাজলো, বাজার টাজার করে ঢুকলাম, বেরিয়েছি আটটা দশে। তারপরে মাংস নিলাম, বন্ধু অসুস্থ, তার সঙ্গে দেখা করলাম, ওখানে একটু সময় বেশি লেগে গেল। সবজি বাজার করে ঘুরে এসে আবার মেন বাজারে গিয়ে একটু ইলিশ মাছ নিয়ে এলাম। একটু কষ্ট হলো, কিন্তু অনেকটা অক্সিজেন পেলাম। এর সঙ্গে দেখা হলো, গল্প গুজব করে আসা হলো, ভালোই লাগলো, খারাপ লাগে না। ব্রেকফাস্ট দই রুটি আর শশা। একটু বিট নুন দাও।
লঙ্কাগুলো তো ঝাল নাই।
ঠিকই, আমি গেঁড়া গেঁড়া লঙ্কা আনলাম, লম্বা লঙ্কা আনলাম না,
তরকারিতে একটু লঙ্কা দিলাম, নটা না নটা দশটা দিয়েছি ফুলকপিতে, কোনো ঝালই লাগছে না।
ঝাল হচ্ছে না? এ বাবা, তাহলে ঝাল লঙ্কা একটু এনে দাও এখান থেকে, যাও।
কোথা থেকে?
এই তো মোড়ে পেয়ে যাবি, যা। দাঁড়া আমি পয়সা দিচ্ছি, নিয়ে আসো। আর মেলা কেমন দেখেছো কালকে?
মেলা ভালো দেখেছি,
ভালো দেখেছো? ছেলেকে কিছু কিনে দিয়েছো বাচ্চাটাকে? বাহ, কি দিলে কিনে?
গাড়ি কিনেছে অনেক,
গাড়ি? ওরে বাবা। হুম,
দুই টাকারই লঙ্কা নিয়ে নিলাম।
ঝাল হবে তো?
জানি না ঝাল হবে কিনা, বললো তো না, ও আমাকে বললো যে খেয়ে দেখো ঝাল হবে কিনা,
তুই জানি না, তুই ঝাল খেয়ে দেখবি না? তো তুই খেলি না কেন?
ঝাল হবে বললো।
হবে, দেখো খেয়ে, এখন খেয়ে দেখো, নাহলে আবার ফেরত দিয়ে আসবি,
হুম, না হয়তো আমি চলে যাবো, আমি চলে যাবো, ঝাল নয় ফেরত লাও।
মার দেবে দেখবি তোকে। কালকে মেলাতে কে কে গিয়েছিলি?
সবাই গেছিলাম, আমি, মা, বাবা, আমার ভাই,
সবাই বলতে কে কে? তুই, মা, বাবা, বর।
বর
ও নি, বর কি কিনে দিল তোকে?
বর অনেক কিছু কিনে দিয়েছে।
অনেক কিছু। বারোটা পনেরো। কত দূর হলো রে? মটন হয়ে গেছে? আচ্ছা, আর কি বানালি?
শাক করেছি, তরকারি,
হুম, ও বাবা
টমেটোর চাটনি
বাবা, অনেক পদ হয়ে গেল।
আর উচ্ছে ভাজা।
আজকে সকালে স্নান করে নেই, এই স্নান করলাম, তেল মেখে একটু রোদে ছিলাম বসে, তারপরে স্নান টান করে নিলাম। চুলটায় কদিন ধরে তেল দিয়ে দিয়ে এমন হয়েছে, শ্যাম্পু দিতে হবে, কালকে দেবো, নোংরা হয়ে গেছে চুলটায়। আমাদের তো রান্না হতে দেরি আছে। আরে ও মাছ বসিয়ে দিয়েছে, বেগুন মাছ। ঠাকুরও আজকে নিরামিষ, ওদের শনিবার শনিবার নিরামিষ করে দিয়েছে ঠাকুরমশাই। কাজেই আমাদের মাছ মাংস যেন কালকে থাকে, জমিয়ে খাবো। আর আজকে যা করেছো, কি করেছো আমাদের?
শাক, কপি উচ্ছে ভাজা।
ও আবার কি, অনেক অনেক, বাস দিয়ে দাও। এই যে খেতে বসে গেলাম।
হুম।
বাড়িতে মটন আছে, তারপরে ইলিশ মাছ আছে, কিন্তু নিজে খাওয়ার থেকে খাওয়ানোর মধ্যে আনন্দ একটা আলাদা আছে, ওতেই আমার শান্তি।
হ্যাঁ তা আছে। হুম হুম
আমারও ছিল তাই, ওনারও তাই ছিল, তাই তো?
হুম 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 ছিল, হ্যাঁ।
বেশ, এই যে সিস্টার আগে ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
ঠিক আছে আপনি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কি
লাইনে দাঁড়িয়েই পুজোটা দিলাম আমরা, মানে দু ঘন্টা দাঁড়ানো চারটিখানি কথা নয়।
সাংঘাতিক ব্যাপার,
ও ব্ল্যাকে ঢুকাচ্ছিল, দুজন দেরি হয়ে গেল।
ব্ল্যাকে ঢোকাচ্ছিল
মানে টাকা নিয়ে নিয়ে সাইডে
হ্যাঁ, সাইড দিয়ে কোথায় হয়েছিল।
কঙ্কালীতলাতে এই অবস্থা হয়ে গেছে।
আসলে যে না, তারপরে আবার এই যে পৌষ মেলা না, সব আজকেই তো লাস্ট মেলা, যারা এসেছে ভাবছে একবার কঙ্কালীতলাটাও ঘুরে যাই।
আজকে শনিবার আছে। হ্যাঁ হ্যাঁ সব এসছে, হ্যাঁ হ্যাঁ। তবে সবাইকে দেখে মনে হচ্ছে যে মায়ের স্থান ঘুরে এসছেন।
তিলক।
যাক, মন শান্ত, ব্যাস।
হ্যাঁ
বসুন বসুন বসুন।
হ্যাঁ, ঠিক আছে।
হুম, এই যে এখানে বসুন, এখানে বসুন।
হ্যাঁ, সিরিয়ালে দেখালো বেনারসে।
কয় কি ব্যাপার, এর পরের বারে আসলে মাকে ওই বাড়িতে তুমি বড় হয়ে গেছো, আর তুমি দাদুর সঙ্গে, ঠিক আছে, ভাগ হয়ে গেল কিন্তু। আর তুমি দাদুকে পাহারা দেবে, আর ওরা গিয়ে ঠাম্মিকে পাহারা দেবে। হ্যাঁ, এসে খোঁজ নিচ্ছ না, দাদুর শরীর ভালো না? ও তুমি কি করে জানবে তাহলে, কেউ বলে নাই।
পেয়েছে চোখে ঘুম।
ঘুম লেগেছে, আমারও চোখে ঘুম লেগেছে।
আপনি একটু শুয়ে পড়ুন দাদা।
না না, সত্যি সত্যি।
হ্যাঁ, ওরা আসছে তো।
আপনাদেরকে দিয়ে দেখ না, খেতে বসে পড়ুন
না না, আসুক, ওরা আসুক, আসুক।
না না, আসুক, সব
একসঙ্গে।
ওরা আসুক, হ্যাঁ।
আমরা এই তো।
ওরা বলতে পম্পি আর অরিন্দম তো, ওরা স্কুটিতে আসছে নাকি? বলেন, রান্না কেমন করেছে পূর্ণিমা?
ভালো হয়েছে, ভালো হয়েছে।
খুব ভালো।
পূর্ণিমা সত্যিই ভালো রান্না।
পূর্ণিমার পূর্ণিমার মাস্টার কিন্তু আমি।
হ্যাঁ, ভালো রান্না।
অর্ধেক তৈরি করে গিয়েছিল, কিন্তু রান্না তৈরি মানে রান্না করাটা আমি করেছি। তখন তো এমনি কাজ ফাজ করতো।
ভালো করেছে মাটনও খুব ভালো বানাচ্ছে আজকাল।
হুম।
সেদিন পিকনিকের মাটনটা আমার এখনো মুখে।
আর এই যে দিদুন, এবারে কিন্তু এসে ফাঁকি দিয়ে চলে গেলে দাদুর সঙ্গে একেবারে, মানে ডিটাচ, মেলাও নিয়ে গেলে না দাদুকে। হ্যাঁ, মাকে কেন বলো, তুমি এবারে বড় হয়ে গেছো, কত লম্বা হয়েছো তুমি।
বলে এখন আমাকে যে নিয়ে যাবে আমি তাকে।
নাকি বিদেশে যাবি?
এর পরের বারে আসলে
বলে এবার আমি ক্যামেরা নিয়ে আসবো, নিয়ে বলবো চলো, তারপর তোমাকে চলতে হবে।
এর পরের বারে বলে দিয়েছি যে দিদুন আমার এখানে আর তোমরা ওইখানে, ঠিক আছে? হ্যাঁ,
তাহলে দিদুনের ভালোই হবে।
দিন রাত্রি মোবাইল দেখতে পাবে।
না দেবো না তো, ঘুড়ি ঘুড়ি মারবো। চল মেলা নিয়ে চল আমাকে এখান থেকে মেলা। আর তখন ও অলরেডি স্কুটি ফুটি চালানো শিখে যাবে, আমি পেছনে বসে থাকবো আর ও চালিয়ে নিয়ে যাবে, তখন শিখে যাবে। আর এক দু বছর
শিখেছে, ও শিখেছে না।
সাইকেল পারে, স্কুটি
সাইকেল তো পারে, স্কুটি এখনই দিয়ে দিলে দুদিনে শিখে যাবে।
শাড়ি পরে শাড়ি পরে ভালো লাগছে দেখতে।
কাকে? আমাকে?
না দিদিকে এই প্রথম দেখলাম শাড়ি পরে, ভালো লাগছে।
ও তোকেও তো শাড়ি পরে ভালো লাগে। তোকে কবে শাড়ি পরে দেখলাম জানি? তোকে জামাইকে চা দিয়েছ?
হ্যাঁ।
বাহ। কাল কালকে যাবে সকালবেলা, অবশ্যই দেখা করে যাবে।
আবার পরশু দিন দেখা হবে।
পরশু দিন আবার দেখা হচ্ছে।
হুম, সেটাই বলছি, কিছু চেপে রাখবে না।
চাপ আর কি আছে, চাপ হ্যাঁ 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 বেশ ঠিক আছে, চলো আমি একটু বেরোবো।
শরীরে কষ্ট হলে, মনে কষ্ট হলে বলবে। হুম হুম হুম। হ্যাঁ
দিদিকে এগিয়ে দিয়ে এসো, আমি আর যাচ্ছি না। আমি আমি মুখ হাত পা ধুই দিয়ে একবার যাই, আড্ডাখানা ঘুরে আসি, ঘর থেকে ঘর থেকে বেরোই।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ না না, হ্যাঁ ঘুরে আসো, ভালো লাগবে। হ্যাঁ তোমাকে আর আসতে হবে না, আমি চলে যাবো। বেশ, আসছি।
হুম হুম ঠিক আছে।
হ্যাঁ।
দাও আমাকে একটু শশা আর অল্প একটু মুড়ি দেবে। ছোলা নাই না, তুই এইখান থেকে একটু ছোলা নিয়ে আয় যা। ছটা কুড়ি, একটু ফ্রেশ হলাম, এবার একটু মুড়ি আর শশা খাবো আর একটু ছোলা খাবো, তারপরে একটু চা খেয়ে বেরোবো। আর কালকে পাম্পিরা চলে যাচ্ছে, আমি বেরোবো পরশু দিন কলকাতায় যাবো যদি সব ঠিকঠাক থাকে। কালকে রাহুলের যাওয়ার কথা ছিল, কিন্তু রাহুল যেতে পারছে না, মেলার বাজার চলছে, এখানে কাজের চাপ রয়েছে। অরিন্দমকে বললাম তুমি গাড়ি নিয়ে চলে যাও। পরশু দিন মেজদি আর ভাগ্নে, ওরা কদিন ধরে বলছিল তোর গাড়ি যেদিন যেদিন ফিরবে আমরা আসবো, তা ওই জন্য ভাবছি যে তাহলে পরশু দিন গাড়িটাকে সুব্রতকে বলবো তুই গাড়িটা নিয়ে চলে আয়, মেজদিদের চাপিয়ে নিয়ে নিয়ে সুব্রত আর আমি এখান থেকে বেরিয়ে যাবো। এই মোটামুটি আপাতত প্রোগ্রাম। এই যে মুড়ি, ছোলা আর শশা।
বাতি সবই তো রয়েছে।
হ্যাঁ সবই তো আছে, জানি তো, কিছুই তো করতে হবে না, টাকুলো খাবে না। আর আমার জন্য দুটো রুটি সবজি করে দাও, আর ম্যানেজারের জন্য হয় মাংসটা দাও, নাহলে ইলিশ মাছ দাও। কে দেবে আবার?
কাকুকে জিজ্ঞাসা করে নিতে হবে কোনটা খাবে। আমি এখন ঠেকুয়াটা বানিয়ে নিই, তারপরে লাস্ট
হ্যাঁ ঠেকুয়া করে বানাও, চলো দেখছি আমি।
তারপরে লাস্টে করছি।
সাতটা দশ যাই বেরোই, আর এদিকে চলছে ঠেকুয়া পর্ব। কদ্দূর?
এই তো শুরু হচ্ছে।
ও শুরু হচ্ছে?
হ্যাঁ,
তা তুই যে বললি হয়ে গেছে, ও ও শুরু হচ্ছে বললে।
আমি বললাম শুরু হলেই হে বললাম।
হ্যাঁ তাহলে আমি একটু আধ ঘন্টা ঘুরে চলে আসি, একটু আড্ডাটা মেরে আসি।
হ্যাঁ,
ওরা মানে সকাল, কালকে একটু সকাল সকাল এসে তাহলে দেখা হয়ে যাবে তোমাদেরও।
না বলেছে কোন ক্লাস।
বেশ, তাহলে আমি একটু চট করে ঘুরে আসি।
হ্যাঁ হ্যাঁ, বাই।
ওকে, বাই। চলো।
কি
এই ঘোষ ঘোষ কীর্তন শুনছিল।
ঘোষ? ও কীর্তন, আরে তাই।
হ্যাঁ, খাবার করতে করতে।
ও এই যে অনেকে প্রশ্ন করে প্যাকেটে কি থাকে, এগুলো মুরগির খাবার। অনেকে আসে বাড়ির মুরগি যারা পোষে, তারপরে দোকানদাররা ওই এক কেজি করে প্যাকেট করে রাখা হয়, তাই তো, নিয়ে সেগুলো বিক্রি করা হয়। দোকানের খাবারটা যেটা দেওয়া হয় এটাতে প্রোটিন কিছু নাই, পেট ভরানোর জন্য এটা তিরিশ টাকা কিলো, আর এইগুলো হচ্ছে গিয়ে ষাট টাকা কিলো, যেগুলোতে প্রোটিন টোটিন দেওয়া আছে, সয়া ফয়া দেওয়া আছে। বেশ, চাবিটা দাও, আমি একটু ঘুরে আসি। টিং টং,
আজকেও বাঁচে নাই,
আজকেও আসে নাই?
কালকে আসবে, কারণ আজকে তো ভাঙা, কাল থেকে ভাঙা মেলা।
ও আজকে ভম্বলবাবু আছে, আর গোকুলবাবু?
ওই মাইনাস করতে গেল।
ও যাক, তাহলে তো বেড়েছে মেম্বার, পাঁচজন হলাম নাকি? আচ্ছা,
নাক দিয়ে চোখ দিয়ে জল বেরোচ্ছে, এই যা
সবারই তাই।
আমার আমার শুকিয়েছে, আমার বেরোচ্ছিল।
না আমার নাক দিয়ে বেরোচ্ছে না, কিন্তু ওই বিকেলের পর থেকেই যেন শরীরটা কিরকম কিরকম।
লাইভ ভিডিও, লাইভ ভিডিও এই তো বলছি কেন?
এই যে লাইভ, লাইভ না, লাইভ না, এটা কালকে এডিট করে ছাড়া হবে।
আচ্ছা।
আহ, ঘিয়ের গন্ধ পাচ্ছি, পূর্ণিমা তো থাকার কথা নয়। আহ, এই যে ঘিয়ে ভাজা ঠেকুয়া, এই যে দেখো কি সুন্দর ভেজেছে। পূর্ণিমা মনে হয় নিচে গেছে। আটটা পঁয়ত্রিশ। এই যে এটা কি ঠেকুয়া? ও দেখেই তো মনে হচ্ছে খায়, কিন্তু খেলেই অবস্থা কেরোসিন, খাওয়া যাবে না।
আগে লাগিয়ে দেবো
নারকেল দেওয়া আছে না?
নারকেল দিয়েছি কম দিয়েছি, পুরোটা দিই না, হাফে হাফ দিয়েছি।
বেশ, আমার রুটি।
হ্যাঁ
মেজবাবু আজকে মাংস আছে বলে তোমার জন্য ভাত, মানে দুপুরেরই ভাত রয়েছে, গরম করে দিচ্ছে।
ঠিক আছে,
আমার নিরামিষ সবজি হচ্ছে, আর দুটো রুটি খাবো। আর তোমার এই যে মাংস কই?
এই তো।
ওরে বাবারে, অনেক মাংস রয়ে গেছে রে।
হ্যাঁ, ফুলকপি আছে, মাছটা ভরে দিলাম, আর ওইটা ইয়ে আছে, চাটনিটা আছে।
মাংস, ফুলকপির তরকারি, চাটনি খাবে রাতে? একটুখানি খাবে। তাহলে আজকে এখানেই শেষ করে দিই। শুভরাত্রি, সকলেই ভালো থাকবেন।
Good night.